আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শ্রোতা সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমাদের বিদ্যালয়ে কলাকোপা কোকিলপেড়ি উচ্চ বিদ্যালয় হতে যে সকল শিক্ষার্থী বিজ্ঞান বিভাগ থেকে বিদায় নিচ্ছে, তো তাদের আজকে বিদ্যালয়ের শেষ দিন। তো ওরা এখন ট্রেনিং দিচ্ছে যে কিভাবে ওদের ওএমআর ভরাট করতে হবে, তো সেই প্রশিক্ষণ দিচ্ছি। তো ওরা আজকে আমার সাথে সি অফ করতে যাচ্ছে, অর্থাৎ দীর্ঘদিন ওদের সাথে লেগেছিলাম, তো এই আজকে ওদের সাথে সি অফ হয়ে যাবে, ওরা বিদায় নিয়ে চলে যাবে। তো আজকে সর্বশেষ ওদের ইনস্ট্রাকশন আর করণীয় কিছু দিক নির্দেশনা দিয়ে, আর হলো কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবে, আর কিছু পরীক্ষার ইনস্ট্রাকশন কিভাবে ভালো করা যায়, আর হলো ওএমআর শিট ভরাট করা, আর পরীক্ষার কিছু নিয়মকানুন জানিয়ে আজকে ওদের কাছ থেকে বিদায় নিব। তো ওদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, যাতে ওরা ভালো ফল করতে পারে, ওদের মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, মা বাবার সম্মানকে উন্নত করতে পারে, সেই সাথে শিক্ষকদের, প্রতিষ্ঠানের, এলাকার, দেশের এবং দশের সবার উন্নতিতে ওরা ভূমিকা রাখবে। তো ওদের কাছে প্রত্যাশা, ওরা নিজের কাজে লাগবে, পরিবারের কাজে লাগবে, সমাজের কাজে লাগবে, সমাজের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, সমগ্র পৃথিবীর জন্য ওরা কাজ করবে। এই প্রতিশ্রুতি ওদের কাছ থেকে নিব, তারপর ওদেরকে ছেড়ে দেব। ওরা ভালো মনের মানুষ হবে, সদালাপি হবে, সত্য কথা বলবে, সবার সাথে সদাচরণ করবে, ভদ্র ব্যবহার করবে। আজকে এই শপথ করিয়ে ওদেরকে ছেড়ে দিব, যাতে ওরা ওদের ভবিষ্যৎটাকে সুদৃঢ়ভাবে গড়তে পারে। সবাই ভালো থাকবেন, সবাইকে নিরন্তর শুভেচ্ছা জানাই এবং সবার উন্নত জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।